নমস্কার দর্শক শ্রোতা বন্ধু, প্রথম সূর্যগ্রহণ কবে হতে চলেছে, এই সূর্যগ্রহণ কোথায় কখন দেখা যাবে, এই সূর্যগ্রহণ স্থিতিকাল, এই গ্রহণ কালের বিধিনিষেধ, গর্ভবতী মায়েদের কী করণীয়, ভারত ও বাংলাদেশে এই গ্রহণের প্রভাব কতটা পড়বে, বিস্তারিত এই পর্বে জানাতে চলেছি। মূল পর্বে প্রবেশের পূর্বে গল্প অ্যান্ড কথায় মৌমিতা চ্যানেলে আজকের এই পর্বটিতে আমরা আপনাদের স্বাগত জানাই। আশা রাখি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সূর্যগ্রহণ চার ধরনের। ১. পূর্ণগ্রহণ, ২. বৃত্তাকার গ্রহণ, ৩. সংকর গ্রহণ এবং ৪. আংশিক গ্রহণ। যদিও এগুলি সবই উপায় অত্যন্ত ব্যতিক্রমী, তবুও এগুলি সর্বত্র পৃথিবী জুড়ে দৃশ্যমান হয় না। সে কারণে আমরা প্রথমেই জেনে নেব 2025 সালে প্রথম সূর্যগ্রহণটি কোথায় কোথায় দেখা যাবে। বছরের এই প্রথম সূর্যগ্রহণটি হবে 29শে মার্চ 2025 শনিবার, 15ই চৈত্র 1431 বঙ্গাব্দ। এটি আংশিক সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের সময় শুধুমাত্র একটি ভগ্নাংশ চাঁদ দ্বারা অবরুদ্ধ হবে। সূর্যগ্রহণ কি? পৃথিবী, চন্দ্র ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে এবং চন্দ্র পৃথিবী ও সূর্যের মাঝে এসে ছায়া সৃষ্টি করে, তখন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায় না। এই মহাজাগতিক ঘটনাকে সূর্যগ্রহণ বলে। আর আংশিক সূর্যগ্রহণ হলো যখন চাঁদের জন্য সূর্যের আলো পৃথিবীতে আসতে বাধা পেলেও একটা অংশের আলোই শুধুমাত্র বাধা পায়, তখন এই সূর্যগ্রহণ দেখা যায়। অর্থাৎ সূর্যের একটা অংশ চাঁদের জন্য ঢাকা পড়ে আর একটা অংশ দেখা যায়। এই আংশিক গ্রহণে সূর্যকে আধ খাওয়া ফলের মতো দেখতে লাগে। বছরের এই প্রথম সূর্যগ্রহণ যে দেশগুলি থেকে দেখা যাবে তা হলো উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার উত্তর পূর্ব অংশ, ইউরোপ এবং রাশিয়া থেকে দৃশ্যমান হবে। তাছাড়া Canada, Portugal, Spain, Ireland, France, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, জার্মানি, নরওয়ে, ইংল্যান্ড এবং রাশিয়া থেকে দৃশ্যমান হবে। বন্ধুরা, ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। যেহেতু এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না, তাই এর সরাসরি প্রভাব ভারত ও বাংলাদেশের ওপর পড়বে না। জ্যোতিষ মতে এই দিনটি শুভ কাজের জন্য এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। আরও বিশেষ কয়েকটি নিয়ম পালন করতে বলা হয়। গৃহস্থের কল্যাণ, বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সূর্যগ্রহণকালীন কয়েকটি নিয়ম পালন করতে হয়। এগুলি সম্পর্কে আপনাদের একে একে জানাবো। বিশেষ করে যে জায়গাগুলিতে সূর্যগ্রহণ সরাসরি দৃশ্যমান হবে, সূর্যগ্রহণ চলার সময় গর্ভবতী মহিলারা ভুলেও ছুরি, কাঁচি, বঁটি বা অন্য কোনো ধারালো জিনিস ব্যবহার করবেন না। কোনো ধারালো জিনিস এ সময় হাতে নেবেন না। গ্রহণের সময় গর্ভবতী মায়েরা ধারালো জিনিস হাত দিলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে বলে মনে করা হয়। এ সময় ঘুমোবেন না বা ব্যাঁকা করে বসবেন না, সোজা করে ডান্ডা হয়ে বসবেন। সূর্যগ্রহণের সময় সূচে সুতো পরাবেন না, সেলাইয়ের কাজ করতে নেই। এ সময় নতুন করে রান্না করে খাওয়া উচিত নয়। সূর্যগ্রহণের মধ্যে ভুলেও সবজি বা ফলের খোসা ছাড়াবেন না বা কাটবেন না। কোনো রকম কোনো শুভ কাজের সূচনা করবেন না। গ্রহণের সময় তুলসী গাছ স্পর্শ করবেন না। গ্রহণ চলাকালীন কোনো রকম নখ, চুল, দাড়ি কাটা যাবে না। গ্রহণের সময় ক্ষতিকারক রশ্মির বিকিরণ হয়, বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয়। গ্রহণের সময় অশুভ শক্তির বহু গুণ বৃদ্ধি পায়, তাই এই সময় নির্জন স্থান বা শ্মশানে যাওয়া উচিত নয়। গ্রহণ শেষ হলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে দান করা উচিত। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে গ্রহণের সময় যে সূতককাল, সেই সূতকের ফলে বায়ুমণ্ডল দূষিত হয়। সূতকের অশুভ দোষ থেকে নিরাপদ থাকার জন্য সেই কারণে বাড়তি যত্নগুলো নিলে গৃহস্থের কল্যাণ হয়। শাস্ত্র মতে গ্রহণ ও সূতকের সময় এমন কোনো শুভ কাজ করতে নেই, ঠিক তেমনি কেনাকাটা করাও উচিত নয়। এই প্রচলন চলে আসছে দীর্ঘ বছর ধরে, তাই মানা বা না মানা একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে শাস্ত্রের এই বিধিনিষেধ সবটাই কিন্তু কুসংস্কার নয়, কিছুটা আমাদের ভালোর জন্য। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।